যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি Natural Care এর এই মেথি মিক্স পাউডারটি। এই পাউডারটি সর্বোচ্চ 2 থেকে 3 দিন আপনি সেবন করবেন। সেবন করার সাথে সাথে ইনশাল্লাহ আপনি কার্যকারিতা দেখতে পারবেন। এরপর আমরা আপনাকে দিচ্ছি 7 দিনের ক্যাশব্যাক গ্যারান্টি। 3 থেকে 7 দিন আমাদের এই পাউডারটি খাবার পরও যদি আপনার মনে হয় এটি খেয়ে আপনি কোনো উপকার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমরা আপনার পণ্যের দাম থেকে ডেলিভারি চার্জ সমস্ত টাকা ক্যাশব্যাক করে দেব। শুধু গ্যাস্ট্রিক ছাড়াও এই মেথি মিক্সটির আরও অনেক গুণাগুণ রয়েছে। তার ভেতরে একটি হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেটা মোটামুটি ভালো হয়ে যাবে, এবং যাদের হচ্ছে তেলের জিনিস খেলে বুক জ্বালাপোড়া করে, এটার জন্য 100% কার্যকরী। এছাড়াও যাদের হজম শক্তিতে সমস্যা আছে তারা যদি নিয়মিত খেতে পারেন ইনশাল্লাহ তা একদম দূর হয়ে যাবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা অতিরিক্ত পর্যায়ে চলে গিয়েছে তারা সকাল এবং রাতে দুইবার খাবেন। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু কম তারা একবেলা শুধুমাত্র রাতে খেলেই ইনশাল্লাহ সম্পূর্ণ ঔষধ ছাড়াই প্রাকৃতিকভাবে আপনার গ্যাস্ট্রিকের একটি পার্মানেন্ট সমাধান পাবেন। এছাড়া আপনারা যারা চাচ্ছেন গ্যাস্ট্রিকের এই সমস্যাকে চিরস্থায়ীভাবে কোনো প্রকার ঔষধ না খেয়ে বিদায় করবেন, তারা চাইলে এই মেথি মিক্সটা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। তবে দীর্ঘস্থায়ী সমাধানের জন্য অবশ্যই 2-3 মাস আমাদের এই মেথি মিক্সটি খাবেন। আশা করি আল্লাহর রহমতে চিরস্থায়ীভাবে আপনার গ্যাস্ট্রিক সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনার গ্যাস্ট্রিকের সমাধান পেতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও চাইলে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন।